এই শীতে সবজি দিয়ে মজাদার সবজি খিচুড়ি কত যে মজা, যারা খিচুড়ি খেতে পছন্দ করেন তারাই বলতে পারবেন। যারা পারফেক্টভাবে খিচুড়ি রান্না করতে পারেন না, আমার রেসিপি দেখে খুব সহজে খিচুড়ি বানাতে পারবেন। খিচুড়ির স্বাদ মুখে লেগে থাকবে, গ্যারান্টি দিয়ে বলতেছি। চলুন দেখে নেওয়া যাক। খিচুড়ি তৈরি করার জন্যে এখানে আমি এক কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি, আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মসুর ডাল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ মুগ ডাল আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি বুটের ডাল। এগুলো সব কিছু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি যেহেতু লেটকা খিচুড়ি রান্না করব এই জন্য বিশ মিনিট ভিজিয়ে রাখবো। যদি ঝরঝরা খিচুড়ি পছন্দ করেন তাহলে সঙ্গে সঙ্গে উঠিয়ে নেবেন। এখন পছন্দ মতো সবজিগুলো কেটে নিয়েছি, আপনাদের ইচ্ছা মতো সবজি নিয়ে নেবেন। একটা প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আমি দুইটা এলাচ, একটা তেজপাতা আর একটা দারচিনি দিয়ে দিলাম। এরপর কুচে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজে নেওয়ার প্রয়োজন নেই। এখানে একসঙ্গে বেটে নেওয়া আদা, রসুন আর জিরা বাটা দিয়ে দিলাম। সব কিছু এক টেবিল চামচ পরিমাণ ছিল। মশলাটা আমি খুব বেশি ব্যবহার করতেছি না। এই সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পর সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে এই পেঁয়াজ, কাঁচামরিচ আর আদা রসুন বাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি তিন থেকে চার মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এভাবে ভেজে নিলে সবজিগুলো একটু ভাজা হয়ে যাবে, খিচুড়িটা অনেক ভালো লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, মরিচের গুঁড়াটা একটু কমই দিয়েছি। এরপর মশলার সঙ্গে আরও কিছুক্ষণ সবজিগুলো ভেজে নিব। ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে ধুয়ে রাখা চাল আর ডালগুলো দিয়ে দিব। চাল ডাল দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যে একটু পানি বের হবে। আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনি দিয়ে দিয়ে চালটা আর ডালগুলো পানিটা চুষে নিবে। এর পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। দেখতে পাচ্ছেন চাল আর ডাল এমনভাবে সব কিছুর সঙ্গে মাখো মাখো হয়ে যাবে, আপনারা ভাজতে ভাজতে বুঝতে পারবেন যে সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে পানি ব্যবহার করতে হবে। আর খিচুড়ি রান্না করতেছি আর এক পাশে আমি গরম পানি দিয়েছিলাম। আমি সব কিছু মাপ করে দেই নাই, তারপরে এখানে দুই লিটার পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু সবজি খিচুড়ি রান্না করব, খুব বেশি শক্ত হলে ভালো লাগবে না, নরম হলেও ভালো লাগবে। ঢাকনা দিয়ে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তবে সবজি খিচুড়ি এ পর্যায়ে আমি একটু চুলার আঁচটা কমিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। আর আমি গোটা সবজি রাখবো না, এই জন্য এই চামচের সাহায্যে একটু ঘুটে দিচ্ছি। আর সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, শুধু বুটের ডালটা সেদ্ধ হওয়া বাকি। এই জন্য আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। তবে লবণটা টেস্ট করে দেখলাম একটু লবণ কম হয়েছে, আমি কিছু লবণ দিয়ে দিলাম। টেস্ট বাড়ানোর জন্য এখানে এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, তবে দিলে বেশ ভালো লাগবে।
আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি সব কিছু মিশিয়ে নেওয়ার জন্য। খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, তবে শেষে আমি আরও কিছুক্ষণ দমে দিচ্ছি খিচুড়িটা সফট হওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন খিচুড়ির রান্না হয়ে গিয়েছে। গরম গরম পরিবেশন করে নিতে পারেন। তবে এই খিচুড়ি এতটাই মজা যে যে কেউ এই খিচুড়ির ফ্যান হয়ে যাবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। বাসায় একবার হলেই খিচুড়ি ট্রাই করে দেখবেন, এই স্বাদ কিন্তু ভোলার মতো না। ধন্যবাদ সবাইকে।